Hello everyone, good morning and again welcome back to my another mini vlog. তো আজ একদম ভোরবেলায়, মানে প্রায় 6টার সময় বেরিয়ে পড়েছিলাম মাঠে যাওয়ার জন্য, কারণ এখন তো প্রায় শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানে আমার বাড়ির সমস্ত গাছে ফুল দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছিল, তাই অগত্যা যেতে হচ্ছিল। আর দেখো আজকের ওয়েদারটা কতটা সুন্দর, চারিদিক পুরো সবুজ আর হালকা কুয়াশা ভরা। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল এই ওয়েদারটা। তারপর তো ফুল তোলা আর মাঠে ঘোরাঘুরি করা হয়ে গেলে চলে আসি বাড়িতে। আর আজ না ভীষণ ভীষণ শীত পড়েছিল, আর তাই তো বাড়ি এসে বসে পড়েছিলাম রোদ পোহাতে, কিন্তু সেই সুখ কপালে কি আর সহ্য হয়েছিল? এখন আমাকে মাজতে হবে প্রচুর বাসনগুলো, আর তাও এই ঠান্ডা জল দিয়ে, মানে ভাবা যায় কত কষ্ট আমার। কিন্তু দেখো আজ আমরা প্রচুর ফুল পেয়েছিলাম, যেমন নীলকণ্ঠ ফুল, জবা ফুল, শিউলি ফুল, লাল লাল একটা ফুল ছিল, অনেকগুলো ফুল পেয়েছিলাম আজকে। তারপর তো গেছিলাম ছাদে আমার এই গাছগুলোকে জল দেওয়ার কাজে। আর এই গাছগুলোকে চেনো? হ্যাঁ, সেই টাইম ফুল গাছ, যেটা খালি গরমেই ফুল দেয়। কিন্তু আমি এত পাগল যে গরমের শেষের দিকেই ফুল গাছগুলো লাগিয়েছিলাম, আর যার কারণে এখন শীতকাল পড়ায় ফুল দেওয়া পুরো বন্ধ করে দিয়েছে। আর আজকের ওয়েদার নিয়ে তো কিচ্ছুই বলার নেই, কারণ একেতেই তো ভীষণ শীত পড়েছে, তার উপরে দেখো আজকে এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, মানে হাওয়া আর শীত পুরো পাল্লাপাল্লি দিয়েই পড়ছে। আর এদিকে আমি একজন শীতকাতুরে পাবলিক, যে শীত থেকে বাঁচতে গেছিলাম ছাদে, কিন্তু সেখানে হাওয়ার ঠেলায় চলে আসতে হয়েছিল নিচে, কারণ ভীষণ ভীষণ শীত লাগছিল ছাদে। তারপর তো নিচে এসে ফটাফট আগে ফ্রেশটা হয়ে নিয়েছিলাম। দেন শীত থেকে বাঁচার জন্য সব থেকে প্রিয় খাবার হচ্ছে আমার ম্যাগি। তো ফটাফট আগে ম্যাগি আর এক কাপ দুধ চা বানিয়ে নিয়েছিলাম সকালে খাবার জন্য। তারপর তো খাওয়া দাওয়া হলে এখানে করছিলাম রান্না বান্না। আর আজ যেহেতু মা বাড়িতে নেই, তাই বেশি কিছু রান্না করার আমি রিস্ক নিইনি, কারণ তোমরা জানোই আমি রান্না করতে আসবো অঘটন ঘটবে না এমন তো হতেই পারে না। তাই আজকে ভয়ে ভয়ে অল্প কিছু রান্না করেছিলাম। যেমন আজ রান্না করেছিলাম আলু, বেগুন, পটল দিয়ে একটা ভাজা আর ধনে পাতার পকোড়া, সাথে মাছের ঝোল করেছিলাম, কিন্তু সেটা ক্লিপ নিতে আমি ভুলেই গিয়েছি। আর আজ রান্না করতে করতে ভীষণ লেট হয়ে গিয়েছিল, তাই ফটাফট আগে স্নানটা করে নিয়েছিলাম, দিয়ে সমস্ত স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে গেছিলাম ছাদে স্কিন কেয়ার করবো বলে। আর এটা হচ্ছে আমার সেই মিনি আয়না, যেটা দেখে দেখে আমি বসে বসে স্কিন কেয়ার এখানে করছিলাম, বাট স্কিন কেয়ার বাদে ঢংটা বেশি করেছি। তারপর তো বেশ অনেকক্ষণ ওখানে বসেছিলাম আর বসে বসে রোদ পোহাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিলো গান শুনতে শুনতে রোদ পোহাতে। দেন স্কিন কেয়ার, গান শোনা, ঢং করা, রোদ পোহানো সমস্ত কিছু হয়ে গেলে চলে আসি নিচে। আর এখন আমাকে যেতে হবে আমাদের গ্রামের পঞ্চায়েতে, তাই আর কি বাধ্যমের মতো রেডি হয়ে আমি, মা আর বোন যাচ্ছি এখন আমাদের গ্রামের পঞ্চায়েতে। আর সত্যি কথা বলতে সিঁড়ি ভেঙে উঠতে আমার না খুব বিরক্ত লাগে। তারপর সেখানে পৌঁছে মা আর বোনদের সার্টিফিকেট নিতে অফিস রুমের ভেতরে, আর সেখানে গিয়ে জানতে পারা যায় যে এখন সার্টিফিকেট নিতে গেলে অনেক রকম ফর্মালিটিস করতে হয়, আর তার জন্য লাগে অনেক রকম কাগজপত্র, যেগুলো অ্যাজ ইউজুয়াল আমরা নিয়ে যাইনি, তাই এখন হুটোপাটা করে যেতে হচ্ছে বাড়িতে। তারপর তো বাড়ি থেকে সমস্ত কাগজ নিয়ে আবার আসি পঞ্চায়েতে, দিয়ে ওর কাগজগুলো বোনকে মাকে দিয়ে দিয়ে ওরা ভেতরে কথা বলছিল, আর আমি এখানে করছিলাম বাইরে ওয়েট। আর এখান থেকে জানানো হয় সার্টিফিকেটটা আজকে আর দেওয়া হবে না, দেওয়া হবে কালকে বা পরশু। আর তাই ওখান থেকে বেরিয়ে আসি একটা আশ্রমে, কার্তিক মাস উপলক্ষে এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিল, তাই এখানে এসেছিলাম প্রসাদ খেতে। তো প্রসাদে প্রথমে দিয়েছিল ভোগের প্রসাদ, তারপর দিয়েছিল খিচুড়ি আর নিরামিষ তরকারি, আর সবগুলো রান্না না খেতে ভীষণ ভালো হয়েছিল। তারপর তো ওখান থেকে প্রসাদ খাওয়া হলে চলে আসি বাড়ি। সো ইয়া, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। So tata.